Hello viewers, welcome to my channel. আমি সুইটি রান্নাঘরে আবার চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা নিয়ে। আজকে আমি ডুমুর আলুর তরকারি রান্না করে আপনাদেরকে দেখাবো। আমি ডুমুর আর আলুটা সিদ্ধ করে নেব। এর মধ্যে অল্প পানি ছিল, এই পানিতেই আমার সিদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দুই মিনিট পর ফিরে আসছি। আমি দুই মিনিট পর ফিরে আসলাম। আমি ঢাকনাটা এখন খুলে নিলাম। আমার ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এভাবে করে সিদ্ধ করে নেবেন। নিয়ে আমি এখন পানিটা ঝরিয়ে ফেলবো। আমার ডুমুরটা আমি এখন পানি ঝরিয়ে নিয়েছি, একটা সরপোষের মধ্যে ঢেলে নিয়ে পানিটা ঝরিয়ে দিয়েছি। আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ে। আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম ডুমুরের জন্য। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব, নেড়ে চেড়ে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। আমি এখন এর মধ্যে মতো আদা রসুন বাটা দিলাম হাফ চামচ, জিরা বাটা দিলাম এক চামচ, মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে আমি মশলাটাকে নেড়ে চেড়ে নিব, ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। সামান্য একটু পানি অ্যাড করলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে মশলাটা, মাশাআল্লাহ দেখতে লাগছে। আমি এখন ডুমুর আর আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডুমুরটাকে আমি কষিয়ে নিব। আমি সামান্য পানি অ্যাড করে দিলাম কষানোর জন্য। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি আপনাদের মাঝে। আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি ডুমুরটাকে নেড়ে চেড়ে নিব এখন। আমি স্বাদের জন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই ডুমুর রান্না করছি, ডুমুরে যে অনেক উপকার আপনারা জানেন কি না জানি না। এই ডুমুরের মধ্যে পটাশিয়াম আছে। যারা গর্ভবতী তারা এই ডুমুর প্রতিদিন রান্না করে খাবেন, যাদের যখন বাচ্চা না হয়। এই ডুমুরে আয়রন আছে। যাদের হাড়ের প্রবলেম তারা হচ্ছে ডুমুরের পাতা চিবিয়ে খান যদি, কাঁচা চিবিয়ে ডুমুর খান যদি, অনেক উপকার, হাড় ভালো হয়ে যাবে, হাড়ের কোনো প্রবলেম হবে না। ডুমুরের মধ্যে অনেক আয়রন আছে, অনেক ভিটামিন। ডুমুর খাওয়া অনেক ভালো। যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত যদি ডুমুর খায় তাহলে ডায়াবেটিস কমে যাবে ইনশাল্লাহ।
আমার ডুমুর রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি এখন এই ডুমুরের মধ্যে একটু জিরা ফাঁকি দিলাম, খেতে অনেক টেস্ট লাগে, খুব মজা লাগে। আমার ডুমুর রান্না হয়ে গেছে। আপনাদেরকে তো ডুমুর বিষয়ে অনেক কিছুই কথা বললাম। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।